প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা নয় পয়েন্ট এক অনুশীলনীর একুশ নম্বর অঙ্কটি সমাধান শিখবো। তো দেখো এখানে দেওয়া আছে cos A plus sin A equal to root two cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A equal to root two sin A, ঠিক আছে? তো এখানে কি দেওয়া আছে আমরা সেটা লিখে নিই। দেওয়া আছে cos A plus sin A sin A equal to root two cos A। তো এখান থেকে আমরা এটাতে পৌঁছে যাব, ঠিক আছে? তো দেখো, বা আমরা যদি সাইন এটা এ পাশে রাখি, সাইন এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, root two cos A minus cos A, ঠিক আছে? বা সাইন এ ইকুয়াল টু আমরা এখান থেকে cos এটা কমন নিতে পারি। তো কমন নিয়ে আমরা প্রথমে cos এ লিখি, এখানে একটু ব্যতিক্রম করবো। দেখো রুট টু মাইনাস ওয়ান লিখে আমরা cos এ লিখে দেবো, ঠিক আছে? cos এ কমন নিয়েছি, কিন্তু এটা আগে লেখার কথা ছিল, আমরা পরে লিখলাম। গুণ থাকলে তুমি যেখানে ইচ্ছা সেখানে লিখতে পারো, ঠিক আছে? আগে পরে কোনো ব্যাপার না। এই cos এ এখানে থাকাও যা, এখানে থাকাও তাই, ঠিক আছে? কেন এমন করলাম? কারণ আমরা পরের লাইনে উভয় পক্ষকে এটা দ্বারা গুণ করব, ঠিক আছে? এখন দেখো root two plus one into কি আছে সাইন এ, এখানে যা ছিল আগে সেটা লিখি রুট টু, আচ্ছা যেটা গুণ করেছি সেটা লিখলাম আগে। দেখো এটা কিন্তু বাড়তি নিয়েছি আমরা, যা আছে তাই root two minus one cos A, ঠিক আছে? কি করলাম, উভয় পক্ষকে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? আমরা এখানে লিখে দিতে পারি উভয় পক্ষকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? ওকে, তো এখন দেখো আমরা এখানে কি পাচ্ছি, এটা গুণ করে দিই, এটা গুণ করলে কি হয় রুট টু সাইন এ আর এখানে প্লাস ওয়ান গুণ সাইন এ, তার মানে সাইন এ হবে, তাই না? সাইন এ, ঠিক আছে? আর এখানে দেখো এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে আমরা কি লিখতে পারি A plus B into A minus B আকারে আছে, সেটা ইকুয়াল আমরা লিখতে পারি A square minus B square মানে কি ওয়ানের হোল স্কয়ার, আর এর সাথে কি আছে কজ এ আছে গুণ আকারে, সেটা রেখে দিলাম, ঠিক আছে? A square minus B square equal to A plus B into A minus B, সেটা এখানে ইউজ করলাম। ওকে, এখন দেখো root two sine A plus sine A, এখানে স্কয়ারে রুটে কেটে যায়, তাহলে টু, আর এখানে কি থাকতেছে ওয়ান, এর হোল স্কয়ার করলে ওয়ানই হবে, এটা একটা ব্র্যাকেট কজ এ, ঠিক আছে? ওকে, এরপরে দেখো root two sine A প্লাস শুধু সাইন এ, আর এই দুই থেকে এক বিয়োগ করলে কি হয়? এক হবে, এক গুণ কজ এ, তার মানে কজ এ হচ্ছে কজ এ। এখন দেখো আমরা সাইড চেঞ্জ করো, এই কজ তুমি এভাবে লেখো, এইটাতে যা আছে অর্থাৎ এখানে রুট টু সাইন এটা রেখে দাও, দেওয়ার পরে আমরা কি করব, কজ এ এখানে ছিল তাই না, cos cos A minus sine A, sine A, দেখো এটা লিখতে পারি কিনা, শুধুমাত্র পক্ষান্তর করেছি, এইটা এখানে রেখে দিয়েছি, কজ এটা এখানে রেখে যা ছিল, আর এইটা এপাশে নিয়ে চলে গেছি। এবার টোটালি তুমি পক্ষান্তর করে এইটা যদি এপাশে নিয়ে আসো বাম পাশে, আর এটা ডান পাশে নিয়ে আসো, তাহলে কি পাবো, cos A minus sine A equal to root two কি পাবো, সাইন এ, সাইন এ। দেখো আমরা কিন্তু এইটাতে চলে গেছি, অতএব আমরা কি লিখে দেবো, অতএব cos A minus sine A equal to root two sine A. কি চেয়েছিল, প্রমাণ করতে বলা হয়েছিল, প্রমাণিত, প্রমাণিত। ঠিক আছে, খুবই সহজ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।